এটা হচ্ছে পুরো ক্যামেরার ইয়েটা, মানে ক্যামেরা কেসটা লাগানো আছে। এখানে ফুল স্ক্রিন মোড, এটা ফুল স্ক্রিন মোড করে যদি দেখুন স্ক্রিনটা ফুল হয়ে যাবে। এখানে video, video mode, photo mode, video, quick clip, slow motion, time lapse. এটা হচ্ছে পুরো ক্যামেরার ইয়েটা, মানে ক্যামেরার কেসটা লাগানো আছে। তো এটা খুব হিট হচ্ছে, তার জন্য ক্যামেরার কেসটা লাগিয়ে ইউজ করাই ভালো, কারণ এখানে দেখতে পাচ্ছেন একটু হাওয়া পাস হওয়ার মতো জায়গা আছে। তো এটা ক্যামেরা, এটা ব্যাটারি মডিউল সমেত আমি নিয়েছি, ডুয়াল স্ক্রিন মডিউলটা নিইনি আমি। তো অন করলে দেখা যাক কী হয়। এটা উপরে একটা অন সুইচ পাবেন, এই নিচের দিকেও একটা অন সুইচ পাবেন। অন হয়ে গেছে, দেখা যাচ্ছে ম্যাগনেটিক প্রোটেক্টিভ গ্লাস আছে, এরকম দেখাচ্ছে। তো বিভিন্ন রকম এই যে এর তলায় সব জায়গায় ম্যাগনেট আছে, ঠিক আছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। বিভিন্ন রকম অপশান আছে। উপর থেকে নিলে এখানে ফুল স্ক্রিন মোড, এটা ফুল স্ক্রিন মোড করে যদি দেখুন স্ক্রিনটা ফুল হয়ে যাবে, পুরো স্ক্রিনে চলে এলো। তো এটা আমার এরকমই ভালো লাগছিলো, এরকমই ঠিক ছিল মনে হলো। তারপরে এইদিকে এলে ভিডিও দেখা যাচ্ছে, video mode, photo mode, video, quick clip, slow motion, time lapse. Time ল্যাপসের মধ্যে আবার হাইপার ল্যাপসও আছে, এর মধ্যে সেটিংস আছে। তারপরে টাইম ল্যাপসের যে ইয়েগুলো দিচ্ছে আর কি, আমিও নতুন ইউজ করছি। হাইপার ল্যাপস আছে, হাইপার ল্যাপসে কত ইন্টারভ্যালে করবেন, কত ইয়েতে করবেন সেগুলো আছে, টাইম ল্যাপস আছে। তো এখানে যাচ্ছি না, এখানে এই যে টাইম ল্যাপসে ঢুকেছিলাম, স্লো মোশন আছে, স্লো মোশনে ঢুকলো কত 1080p-তে 8x করবে। এখানে নিচ থেকে তুললেও এর সেটিংস আসবে, 4x করবে, এতে 2x আছে, 2K, 2.7K আছে, 4K-তে আছে। তারপর আবার দেখা যাক স্লো মোশন, কুইক ক্লিপ, প্রচুর প্রচুর মানে যথেষ্ট অপশান আছে। এই 14-15 হাজার টাকার এতে যথেষ্ট অপশান আছে। ভিডিও ক্যামেরার অপশান দেখুন, 2.7K তো আমি করে রেখেছি, এখানে 4K যদি করে রাখেন, 4K 16:9 রেশিওতে আছে, 4:3 রেশিওতে আছে। নর্মালি এটাতে ভিডিও করি আমি। তো এটা 120 ফ্রেম রেট পর্যন্ত আছে, মানে বুঝতে পারছেন এই যে বলছে না হিটিং ইস্যু, মেনলি এই হিটিং ইস্যুটা এই জায়গাটাতেই হচ্ছে। এইখানে এই 10-15 মিনিট ধরে যারা এই 4K 16:9-এ রেখে দিয়ে রেকর্ড করছে, তাদের খুব হিটিং ইস্যু হচ্ছে, মানে ওই যে হিট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে। আপনি নর্মাল 24-এ করুন না, কী করবেন আপনি? সিনেমা হলে কি রিলিজ করবেন নাকি? সিনেমা হলে তো রিলিজ করছেন না। তো 4K 16:9-এ 24 ফ্রেম রেটটা যথেষ্ট। আমি তো 2K-তে করছিলাম, 2K-তে 30-তে করছিলাম, এটাও যথেষ্ট। তো প্রচুর অপশান আছে, প্রচুর। এটা তো হলো রেজুলেশনে। তারপর ভিডিওর ভিডিওর এখানে স্টেডি মোড একটা আছে, যে রক স্টেডি, এটা রক স্টেডি হয়ে আছে, অফ করলে অফ হয়ে যাবে। এখানে বলে দিয়েছে এবার কোনটাতে কোন, এই যে 4K 4:3-তে কোনটাতে কী রক স্টেডি হবে, এই সবগুলোকে কিন্তু সব অপশান পাবেন না। এখানে রক স্টেডি আছে, আরও রকমের স্টেডি আছে, দেখাচ্ছি সেটা। এটা তো 2.7K-তে এটা হলো। এবার 4K 30-তে যাই, তখন রক স্টেডির সঙ্গে দেখুন কী কী পাচ্ছেন, স্টেডি পাচ্ছেন, রক স্টেডি পাবেন, হরাইজন ব্যালেন্সিং পাবেন। মানে এটা দেখুন, যা ক্যামেরায় করুন হরাইজন একই থাকবে, যত নড়ান যত নড়ান হরাইজন একই থাকবে। মানে হরাইজন মানে এই জিনিসটা, এই প্লেনটা হরাইজন চেঞ্জ হবে না। মানে এই ফিচার্স আর এরকম কোয়ালিটিতে কোথায় পাওয়া যাবে আমি তো বুঝতে পারছি না। তার সত্ত্বেও এত নেগেটিভ রিভিউ, আমি নেগেটিভ মানে ওইটাই বললাম যে কার কোন পারপাসে কে ইউজ করছে। 4K-তে স্টেডি সব কিছু পাওয়া যায়, 4 এটা তো পাওয়া যাচ্ছে, 2.7K-তে রক স্টেডিটা পাওয়া যাচ্ছে। রক স্টেডি যথেষ্ট। ঘোড়ার পিঠে বেঁধে দেবেন নাকি আপনি? আপনি যদি আপনার বাড়িতে কোনো পেট থাকে, কুকুর বিড়াল থাকে, তার গলাতে বেঁধে দিলেও আমার মনে হয় রক স্টেডিতে কাজে চলে আসবে। মানে যথেষ্ট। মানে মানুষ মানে কন্টেন্টটা দিতে হবে। কন্টেন্ট আমিও দিতে পারি কিনা জানি না, আমিও খুব একটা দিতে পারি, বড় মানুষ হয়ে গেছে আমি তা জানি না, আমি দিতে পারি না, আমার সাবস্ক্রাইবার খুব কম, কেন কম দিতে পারি না বলে কম। কিন্তু আমার যেটা মনে হয় যে ক্যামেরা যাই হোক কন্টেন্ট দিতে হবে, কন্টেন্ট দিতে পারলে মানুষ দেখবে। সে 3GP-তেও মানুষ দেখেছে আগে, এখনও দেখছে। প্রো মোড আছে, ভয়েস কমান্ডিং মোড আছে, ভয়েসে কমান্ড দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে ওরিয়েন্টেশন লকের ওটা আছে, ব্রাইটনেস আছে, ব্রাইটনেস 67 করেছে, কতটা অনেক প্রচুর ব্রাইটনেস আছে, যথেষ্ট। আমার তো মনে হচ্ছে যে 14-15 হাজার টাকায় মানে ঠিক আছে, যথেষ্ট। এখানে ব্যাটারির পার্সেন্টেজ দেখতে পাবেন 97 নিয়ে 100, ভালো লেগেছে আমার, ভিডিওতে করে রেখেছি, যথেষ্ট। তো আনবক্সিংটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এটা DJI action 2 থেকে রেকর্ড হচ্ছে, তো জানি না ভয়েস কীরকম রেকর্ড হচ্ছে, তো আশা করছি ভালোই রেকর্ড হবে। এই মডিউলটার সঙ্গে ব্যাটারি একটা অ্যাটাচ আছে, আর একটা মডিউল পাওয়া যায় যে যেটাই স্ক্রিনও আছে, তো সেখানে স্ক্রিনের সঙ্গে তার আবার 3-4টে স্পিকারও আছে। তো এটার স্পিকারটা হচ্ছে মেন বডিতেই আছে শুধুমাত্র। তো ভয়েস কোয়ালিটিটা আর ভ্লগিং করার জন্য কেউ যদি নেয় তো বুঝতে পারবেন যে এটা কীরকম কাজে দেবে আর কি। লো লাইটে তো এরকম ঘরের লাইটে আমি কথা বলছি, তো লো লাইটের থেকে আমার দিনের বেলা তো খুব সুন্দর পারফরমেন্স দিয়েছে। তো আগামী দিনে যে ভিডিওগুলো আপলোড করব সেগুলোতে বোঝা যাবে যে কীরকম হচ্ছে না হচ্ছে।